কি লেখি কিচ্ছু বোঝা যায় না, নাই বোঝা যায় তাহলে লেখার দরকার।
আশ্চর্য, তুমি হয়তো বুঝলে, অন্যরা বুঝে, তাই রাইটারের কি দোষ?
তাই পড়াশোনা নিয়ে তুই কোনো কথা বলবি না, চুপ, একদম চুপ।
আমাকে তুই করে কেন বলছো?
এটা আমার হবি, আমার শখ। আমার শখ ছিল দুর্দান্ত সুন্দরী একটা মেয়ের আমি বিয়ে করব এবং আজীবন আমি তুই তুই করে বলবো। এই শোন, চুপ করে শুয়ে থাকবি, কোনো কথা না। চোখ তুলে বলবো আবার তাকায়। এই মুখ ডাক, মুখ ডাক, তোর চেহারা দেখতে ইচ্ছা করতেছে না, মুখ ডাক, মুখ ডাক, মুখ ঢাক, মুখ ঢাক, মুখ ঢাকস না কেন? সুন্দর একদম জগৎ জয় করে ফেলাইছে, কল্লাটা কেটে ফেলাইলে আর কি আছে। আমার প্রচন্ড মাথা ধরেছে।
আবার?
You miss it.
আচ্ছা, তুমি কি সবসময় আমাকে কনফিউশনে রাখবা?
সবসময় কনফিউশনে রাখবো মানে কি? কি বলতে চাও?
ঠিক এক বছর আগে তুমি আমার সাথে খুব বাজে ব্যবহার করেছিলে, সেটা কেন করেছিলে এটা আজও জানতে পারিনি।
কোনটা যেন?
ওইটা
কি ব্যাপার, কি দরজা খুলতে এত দেরি হলো কেন?
আরে চুলা রান্না বসানো, রান্না করছিলাম।
তো তুমি রান্না করবা কেন? কাজের লোক নাই? কাজের লোক রান্না করতে পারে না?
তুমি তো আমার হাতে রান্না ছাড়া খেতে চাও না।
হ্যাঁ, তোমার রান্না ছাড়া খেতে পারি না, এটা কি দোষ নাকি? কোটা দিলে নাকি তুমি আমাকে? বিয়ে করছি কিসের জন্য? বউ রান্না বান্না করবে, আমি ইচ্ছা মতো খাবো, এই তো।
আচ্ছা আস্তে কথা বলো, ভেতরে আসো।
আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, পানি খাবো এক গ্লাস দাও।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো না।
আমি এই জায়গায় দাঁড়ায় পানি খাবো, পানি আনো তুমি।
এটা পানি হইল কোন? এই কোথায় তুমি? কোথায় তুমি? এই কোথায় তুমি?
কি হয়েছে, এইভাবে চিল্লাচ্ছ কেন?
আমার মাথা ধরেছে কেন? আমার মাথা কেন ধরেছে? আমার মাথা ধরে কেন?
তোমার মাথা কেন ধরছে সেটা আমি কি করে বলবো? এমন ভাবে বলছো যে তোমার মাথা ধরার জন্য দায়ী আমি।
অবশ্যই তুমি দায়ী। সকালবেলা আমার ঘুম ভেঙেছে অ্যালার্মের শব্দে, অ্যালার্মটা লাউড ছিল, তারপর থেকে আমার মাথা ব্যথা।
দেখো, অ্যালার্ম আমি দিইনি, অ্যালার্ম তুমি দিয়েছো।
হ্যাঁ তো তুমি দাওনি কেন? তোমারই তো দেওয়া উচিত ছিল। তোমার হাজব্যান্ড ঘুম থেকে উঠবে, তুমি অ্যালার্মটা দিতে পারবে না। তুমি করো কি? কি করো তুমি?
এসব বাদ দাও, তুমি কি আসলে আমাকে নিয়ে হ্যাপি না?
হ্যাপি হওয়ার তো আমি প্রাণপণ চেষ্টা করছি, কি করে হব? সকালবেলায় তো মাথা ধরিয়ে দাও তুমি, কি করে হ্যাপি হবো?
আশ্চর্য, আমি কি করলাম? অ্যালার্ম তুমি দিয়েছো, অ্যালার্মের শব্দে তোমার ঘুম ভেঙেছে, এটা আমার কি দোষ?
এই তুই যা, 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 চোখের সামনে থেকে সর, চোখের সামনে থেকে সর, খারাপ কিছু হবে, যা। Get lost. এই
তুমি কিন্তু আজও আমাকে বলনি ওসবের কারণ কি ছিল।
হুম, আচ্ছা, তোমার ঠান্ডা ভালো লাগে না গরম?
ঠান্ডা?
ক্রমাগত তুমি যদি ঠান্ডার মধ্যে থাকো তাহলে ঠান্ডাটা একসময় পানসে হয়ে যাবে না?
হ্যাঁ।
সেজন্য মাঝে মধ্যে গরমের মধ্যে থাকতে হবে, তাহলে ঠান্ডাটা ভালো লাগবে। বউদের মাঝে মধ্যে চাপের মধ্যে রাখতে হয় যাতে তারা ভালোবাসা টের পায়, নাহলে টের পায় না।
আয় আয় বেটা, ধরিস না।
ওরা যা জিগাইল, যা কইল, সবই তো ঠিক আছে, জানো জন্য। বাপ, তুমি যত গোপনে করলাম, ফল কিন্তু তোমাকে পাইতে হবে প্রকাশ্য। পাইতে পারছো?
Anyway, thank you for your information এবং তোমরা হেল্প করছো, that's why কিন্তু এই চক্রটাকে ধরা গেল।
Thank you sir.
আর আমি যে অপারেশনে যাই কোনো না কোনো ভাবে আমার স্ত্রী আমাকে বিয়ে করছে কিসের জন্য? বউ রান্না বান্না করবে, আমি ইচ্ছা মতো খাবো, এই তো।
আচ্ছা আস্তে কথা বলো, ভেতরে আসো।
আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, পানি খাবো এক গ্লাস দাও।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো না।
আমি এই জায়গায় দাঁড়ায় পানি খাবো, পানি আনো তুমি। এটা পানি হইল কোন? এই কোথায় তুমি? কোথায়?
এই
তুমি কিন্তু আজও আমাকে বলনি ওসবের কারণ কি ছিল।
হুম, আচ্ছা, তোমার ঠান্ডা ভালো লাগে না গরম?
ঠান্ডা?
ক্রমাগত তুমি যদি ঠান্ডার মধ্যে থাকো তাহলে ঠান্ডাটা একসময় পানসে হয়ে যাবে না?
হ্যাঁ।
সেজন্য মাঝে মধ্যে গরমের মধ্যে থাকতে হবে, তাহলে ঠান্ডাটা ভালো লাগবে। বউদের মাঝে মধ্যে চাপের মধ্যে রাখতে হয় যাতে তারা ভালোবাসা টের পায়, নাহলে টের পায় না।
আয় আয় বেটা, ধরিস না।
আচ্ছা, ওরা জিগাইল।
কি লেখি কিচ্ছু বোঝা যায় না, নাই বোঝা যায় তাহলে লেখার দরকার।
আশ্চর্য, তুমি হয়তো বুঝলে, অন্যরা বুঝে, তাই রাইটারের কি দোষ?
তাই পড়াশোনা নিয়ে তুই কোনো কথা বলবি না, চুপ, একদম চুপ।
আমাকে তুই করে কেন বলছো?
এটা আমার হবি, আমার শখ। আমার শখ ছিল দুর্দান্ত সুন্দরী একটা মেয়ের আমি বিয়ে করব এবং আজীবন আমি তুই তুই করে বলবো। এই শোন, চুপ করে শুয়ে দেখবি, কোনো কথা না, চোখ তুলে বলবো আবার তাকায়। এই মুখ ডাক, মুখ ডাক, তোর চেহারা দেখতে ইচ্ছা করতেছে না, মুখ ডাক, মুখ ডাক, মুখ ঢাক, মুখ ঢাক, মুখ ঢাকস না কেন? সুন্দর একদম জগৎ জয় করে ফেলাইছে, কল্লাটা কেটে ফেলাইলে আর কি আছে। আমার প্রচন্ড মাথা ধরেছে।
আবার?
You miss it.
আচ্ছা, তুমি কি সবসময় আমাকে কনফিউশনে রাখবা?
সবসময় কনফিউশনে রাখবো মানে কি? কি বলতে চাও?
ঠিক এক বছর আগে তুমি আমার সাথে খুব বাজে ব্যবহার করেছিলে, সেটা কেন করেছিলে এটা আজও জানতে পারিনি।
কোনটা জানো?
ওইটা
কি ব্যাপার, কি দরজা খুলতে এত দেরি হলো কেন?
আরে চুলা রান্না বসানো, রান্না করছিলাম।
তো তুমি রান্না করবা কেন? কাজের লোক নাই? কাজের লোক রান্না করতে পারে না?
তুমি তো আমার হাতে রান্না ছাড়া খেতে চাও না।
হ্যাঁ, তোমার রান্না ছাড়া খেতে পারি না, এটা কি দোষ নাকি? কোটা দিলে নাকি তুমি? তুমি এই কোথায় তুমি?
কি হয়েছে, এইভাবে চিল্লাচ্ছ কেন?
আমার মাথা ধরেছে কেন? আমার মাথা কেন ধরেছে? আমার মাথা ধরে কেন?
তোমার মাথা কেন ধরছে সেটা আমি কি করে বলবো? এমন ভাবে বলছো যে তোমার মাথা ধরার জন্য দায়ী আমি।
অবশ্যই তুমি দায়ী। সকালবেলা আমার ঘুম ভেঙেছে অ্যালার্মের শব্দে, অ্যালার্মটা লাউড ছিল, তারপর থেকে আমার মাথা ব্যথা।
দেখো, অ্যালার্ম আমি দিইনি, অ্যালার্ম তুমি দিয়েছো।
হ্যাঁ, তো তুমি দাওনি কেন? তোমারই তো দেওয়া উচিত ছিল। তোমার হাজব্যান্ড ঘুম থেকে উঠবে, তুমি অ্যালার্মটা দিতে পারবে না। তুমি করো কি? কি করো তুমি?
এসব বাদ দাও, তুমি কি আসলে আমাকে নিয়ে হ্যাপি না?
হ্যাপি হওয়ার তো আমি প্রাণপণ চেষ্টা করছি, কি করে হব? সকালবেলায় তো মাথা ধরিয়ে দাও তুমি, কি করে হ্যাপি হবো?
আশ্চর্য, আমি কি করলাম? অ্যালার্ম তুমি দিয়েছো, অ্যালার্মের শব্দে তোমার ঘুম ভেঙেছে, এটা আমার কি দোষ?
এই তুই যা, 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 চোখের সামনে থেকে সর, চোখের সামনে থেকে সর, খারাপ কিছু হবে, যা। Got get lost.